জাস্ট একটা ক্লু বলে দেই, নাফিজ সারাফাতের এই সম্পদ এবং তার যারা গডফাদার ছিল তাদেরকে যদি খুঁজতে চান, এমনকি শেখ রেহানার নামও আপনারা পেয়ে যাইতে পারেন। বাংলাদেশের কোনো টিভি সাংবাদিক, কোনো পেপারের সাংবাদিক শেখ রেহানাকে কখনোই কল আউট করে না। কিন্তু একটা মজার ব্যাপার হইল, আপনারা অনেকে মনে করতেন শেখ রেহানা বোধহয় বাসায় বসে বসে শুধু খায় আর রাষ্ট্রীয় প্রোগ্রামগুলোতে জয়েন করে। Absolutely not. শেখ রেহানার বিশাল বড় একটা সিন্ডিকেট ছিল সাংবাদিকদের, ব্যবসায়ীদের, নাফিজ সারাফাতের মতো লোকদের, এবং তাদের ইনকামের বড় একটা অংশ শেখ রেহানার চ্যানেলের মাধ্যমে আগাত। কাজেই আপনারা শেখ হাসিনার দুর্নীতি নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে যেভাবে তদন্ত করেন, শেখ রেহানাকে নিয়ে কিন্তু কেউ কথা বলে না। শেখ রেহানাকে নিয়েও আপনারা তদন্ত শুরু করেন, কারণ এই নাফিজ সারাফাতের সুতা যখনই আপনারা টান দিবেন, ওই মখা আলমগীরকে পাবেন, শেখ রেহানাকে পাবেন, আরও এই ধরনের বিগ ফিশ পাবেন। তাদের নামেও অবশ্যই তদন্ত হওয়াটা জরুরি। আমলনামা খুলতে বসেছি নাফিজ সারাফাতের। সবাই একটু মনোযোগ দিয়ে শুনুন। নাফিজ সারাফাত, তার জন্ম কোথায় জানেন এবং তাদের বাড়ি কোথায়? সেই গোপালগঞ্জ, যে গোপালগঞ্জ থেকে অজস্র দুর্নীতিবাজ উঠে এসেছে এবং আমাদের এই দেশের মানুষের টাকা মেরে ফোকলা করে দিয়েছে। সো নাফিজ সারাফাতেরও যোগসূত্র কিন্তু ওই গোপালগঞ্জ। এবং নাফিজ সারাফাতরা তিন ভাই তিন বোন ছিল, তার ভেতরে এক ভাইকে আপনারা সবাই চিনেন, মনে আছে স্পোর্টস কমেন্ট্রি করে বেড়ায়, চৌধুরী জাফরুল্লাহ সারাফাত। চৌধুরী জাফরুল্লাহ সারাফাত হলো এই নাফিজ সারাফাতেরই বড় ভাই, এবং তার ব্যাপারেও কিছু কথাবার্তা থাকবে এই ভিডিওর ভেতরে। এবং আপনারা আর একটা কথা জানবেন, এই নাফিজ সারাফাত হলো সেই ব্যক্তি যার নামে কার্টুন আঁকানোর জন্য কার্টুনিস্ট কিশোর এবং মোস্তাক ভাইয়ের প্রতি কি অবর্ণনীয় কষ্ট নেমে এসেছিল, তাদেরকে কিভাবে কাস্টোডিয়াল টর্চার চালানো হয়েছিল, তাদেরকে কিভাবে মানে এর চেয়ে বেশি নিপীড়ন করার কারো দ্বারা পসিবল হয় না, কখনোই না। শেষ পর্যন্ত মোস্তাক ভাই মারা গিয়েছিল কাস্টোডিয়াল টর্চারে জেলে থাকা অবস্থায়। আর কার্টুনিস্ট কিশোর ভাইয়ের পর কি পরিমাণ নিপীড়ন হয়েছে you can't imagine. So সেই আলোচনাটাও থাকবে এই লাইভের ভেতরে। আর তার পরিবারের এমন কিছু তথ্য আছে এই নাফিজ সারাফাতের বাবার নামে, সেটা শুনলে আপনারা সবাই চমকে উঠবেন। তো শুরু করা যাক। নাফিজ সারাফাতের উত্থান কিভাবে জানেন? এই যে এত হাজার হাজার কোটি টাকার মালিক সে আর তার পরিবার, তার উত্থান সে নর্মাল একজন চাকুরে ছিল, একটা ব্যাংকের খুবই অল্প টাকা বেতনের চাকরি দিয়ে নাফিজ সারাফাতের উত্থান হয়েছে। তার চাকরি জীবন যদি বলেন, এইচএসবিসিতে তার এইচএসবিসি ব্যাংকে তার চাকরি জীবন শুরু। এরপর দু হাজার সাত সালে এসে চলে যায় স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের চাকরিতে, এবং সেই চাকরিটা ছিল খুবই ছোট্ট পয়সার চাকরি। দু হাজার সাত সালে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে তার চাকরিটা শুরু হয় ক্রেডিট মার্কেটিং অফিসার হিসেবে। সেই দু হাজার সাতের নাফিজ সারাফাত এখন কয়েক হাজার কোটি টাকা লুটপাটের মালিক।
তো উনি ওই যে এইচএসবিসি থেকে চলে গেল স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে, তারপরে উনার জন্য ভাগ্যের দুয়ার খুলে দেয় আইসিবি অ্যাসেট ম্যানেজমেন্ট, এই জায়গায় উনি জব করে। এবং তারপরে রেস নামের যে অ্যাসেট ম্যানেজমেন্ট যে কোম্পানিটা আছে সেটা, এই যে দুইটা কোম্পানির নাম বললাম, বেসিক্যালি বর্তমানের যে রেস অ্যাসেসমেন্ট ম্যানেজমেন্ট যেটা, এইটাও একটা দুর্নীতির আখড়া। এবং এই জায়গায় ঢোকার পর থেকেই তার এই যে জয় সম্পদ দেখছেন, এগুলার গোড়াপত্তন সব ওই জায়গা থেকে। এমনকি এই রেসের কিন্তু বর্তমান মালিক যিনি যৌথ মালিকের একজন কিন্তু এই নাফিজ সারাফাত। তারপর এই যে আমাদের নাফিজ সারাফাত সাহেব এই অ্যাসেট ম্যানেজমেন্টগুলা থেকে বিপুল পরিমাণ টাকা লোপাট করে উনি চলে গেল ফার্মার্স ব্যাংকে, এবং ফার্মার্স ব্যাংকে ওই জায়গায় উনি শেয়ার কিনে যেটা হয়ে গিয়েছিল উনি কিন্তু ডিরেক্টর পদটা পেয়েছে। এবং সেই ফার্মার্স ব্যাংক যেটা কার মালিকানাধীন ছিল আপনারা জানেন, মখা আলমগীর, মহিউদ্দিন খান আলমগীর। ইনি সেই মহিউদ্দিন খান আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। রানা প্লাজা ধ্বংসের টাইমে উনি সাংবাদিকদের কি বলেছিলেন মনে আছে? রানা প্লাজা কেমনে ধসে গিয়েছে? উনি বলেছিলেন যে হেফাজত এবং বিএন জামাতের কর্মীরা রানা প্লাজার পিলার ধাক্কাধাক্কি করেছে, এই কারণে নাকি রানা প্লাজা ধসে গিয়েছিল এবং এত হাজার মানুষ মরে গিয়েছিল। ওই মখা আলমগীর ওই ফার্মার্স ব্যাংকের সাথে জড়িত ছিল, তার সাথে গিয়ে যুক্ত হইল নাফিজ সারাফাত। সেই জায়গা থেকেই উনার এই বিপুল চুরির সাম্রাজ্য গড়ে উঠে উঠতে থাকলো। ইন the mean time পরবর্তীতে মখা আলমগীর কিন্তু দু হাজার সতেরো সালে সেই জায়গা থেকে সরে যেতে বাধ্য হয় ব্যাপক দুর্নীতির দায়ভার নিয়ে, এবং তারপর পদ্মা ব্যাংক হিসেবে তার সব দায়িত্ব চলে আসে এই নাফিজ সারাফাতের প্রতি। আর এই পুরো কাজটা ওই জায়গা থেকে ব্যাংক দখল, খুনের মাসোয়ারা নেয়া, শেয়ার বাজার কেলেঙ্কারি করা, এই প্রত্যেকটা কাজে তাকে হেল্প করেছে আরেক গোপালগঞ্জের কুলাঙ্গার সন্তান সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদ। বেনজিরের দুর্নীতির ফিরিস্তি আপনারা অনেকেই দেখেছেন। এই বেনজিরের আর একটা ডান হাত ছিল এই নাফিজ সারাফাত। দুই গোপালগঞ্জের এই বেনজির আর নাফিজ সারাফাত দুইজন মিলে এই ধরনের একটা দুর্নীতির সাম্রাজ্য গড়ে তোলে এবং তার সরাসরি বেনিফিশিয়ারি হয় শেখ হাসিনা। শেখ হাসিনার ক্যাশিয়ার হিসেবে এরা কাজ করেছে। যত দুর্নীতি, যত জায়গা জমি দখল, যত অপকর্ম, সবকিছু ডিরেক্ট বেনিফিশিয়ারি ছিল শেখ হাসিনা এবং তার ডান হাত ছিল বেনজির এবং একই সাথে এই নাফিজ সারাফাত। আরও আসছি, শেখ রেহানারও কথা উঠে আসবে এই লাইভের ভেতরে। এর ভেতরে আরেকজন ব্যক্তির নাম আপনাদের মনে করে দেওয়া দরকার, হাসান ইমাম সাহেব। ওই যে রেস ম্যানেজমেন্ট কোম্পানির কথা বললাম না, ওই রেসের আরেকজন বড় কর্ণধার বিগ ফিশ ছিলেন হাসান ইমাম, যার নামটা অনেকেই জানেন না। ইনাকে নিয়ে কোনো আলাপ আলোচনা আমি কোথাও দেখিনি। এই হাসান ইমামও হলো আরেক দুর্নীতির কাণ্ডারি। এবং নাফিজ সারাফাতকে ওই যে অল্প পয়সার ব্যাংকের কর্মচারী থেকে এত বড় পদে নিয়ে যাওয়ার ফার্স্ট স্টেপ যিনি শুরু করেছিল তিনিই হাসান ইমাম।
আরেকটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের দেই, শেখ হাসিনার সবচেয়ে বড় একটা ট্রাম্প কার্ড কি ছিল? রাজাকার। যাকে খুশি তাকে রাজাকার বানিয়ে দেওয়া, চেতনা বিরোধী বানিয়ে দেওয়া, দেশ ছাড়া করা, দেশ ছেড়ে চলে যেতে বলা, এই যে একটা কথা আছে না? আপনাদের এখন যে তথ্যটা দিব সেটা শুনলে আপনারাই চমকে উঠবেন। নাফিজ সারাফাতের বাবা ছিল একজন রাজাকার। ইয়েস, আপনারা ভুল শুনছেন না, দালিলিক প্রমাণ আছে। আপনাদের মনে থাকার কথা, দু হাজার উনিশ সালে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় রাজাকারদের একটা তালিকা তৈরি করেছিল। সেই তালিকায় প্রথমবার যে প্রকাশ করা হয়েছিল দশ হাজার সাতশত উননব্বই জনের নাম উঠে এসেছিল। ওই তালিকাটা পরবর্তীতে গায়েব করা হয়, কিন্তু ওই যে তালিকা ছিল রাজাকারের তালিকা, সেই রাজাকারের তালিকার একটা সাব হেডিং আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে list of office bearer of sub থানা পিস কমিটি। এই যে হেডিংটা ছিল, এই সাব কমিটির বিয়াল্লিশ নাম্বার যে নামটা ছিল তার নাম কি জানেন? তার নাম ছিল যে ভদ্রলোকের, ওই ভদ্রলোকটাই হইল নাফিজ সারাফাতের বাবা। তার নাম ছিল শারাফত হোসেন চৌধুরী, বিয়াল্লিশ নাম্বার তালিকার ওই সাব কমিটির পিস মেম্বার যিনি ছিলেন। এই যে রাজাকারের সন্তান ছিল নাফিজ সারাফাত, খেয়াল করে দেখেন তো, শেখ হাসিনার আশেপাশে যাইতে এতে কি তার কোনো বাধা হয়েছে? শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সবচেয়ে বেশি দুর্নীতির ফিরিস্তি ঢাকার জন্য তারাই চেতনা ফিল্টারটা ব্যবহার করেছে, অমুকে রাজাকারের ছেলে, তমকে রাজাকারের ছেলে। তো রাজাকারের ছেলে নাফিজ সারাফাত শেখ হাসিনার সাথে এত দহরম মহরম কিভাবে ছিল? আপনাদের আরো একটা তথ্য দেয়, কিছুদিন আগে এই শেখ হাসিনা প্রেস সেক্রেটারি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল কাকে জানেন? নাইমুল ইসলাম খানকে, দালাল সাংবাদিক নাইমুল ইসলাম খানকে। নাইমুল ইসলাম খানের বাবা কুমিল্লার একজন স্বীকৃত রাজাকার, এই ব্যাপারে নাইমুল ইসলাম খানের নিজেরও লেখা আছে। এই যে শেখ হাসিনা, তার এত ঘনিষ্ঠ সম্পর্ক নাফিজ সারাফাতের সাথে, সে একজন রাজাকারের সন্তান। একই সাথে তার প্রেস সেক্রেটারি ছিল আমাদের নাইমুল ইসলাম খান সাংবাদিক, নাইমুল ইসলাম খানের বাবা স্বীকৃত রাজাকার। শেখ হাসিনার মেয়েকে কাদের সাথে বিয়ে দিয়েছিল সেই পরিবারের হিস্ট্রিটাও নিশ্চয়ই আপনারা জানেন। তো তার আশেপাশে সবাইকে রাজাকার রেখে সে অন্য জায়গায় চেতনার বটিকা বিক্রি করে গেছে। এই ধরনের কুলাঙ্গার মিথ্যাবাদী একজন মহিলা, উনি এই দেশটাকে এত বছর শাসন করেছে, এটা আমাদের দুর্ভাগ্য। এই যে তথ্যগুলো দিলাম এই রাজাকারের, সেই জিনিসগুলো খুঁজে খুঁজে আপনারা বের করেন, দেখেন তার আশেপাশে রাজাকারদের পুনর্বাসন করে সে রাজাকারের চেতনাকে কিভাবে ইউজ করেছে, অন্যদেরকে ম্যানিপুলেট করেছে, এবং যারা দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলেছে, যারা দেশের অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে রাজাকার, পাকিস্তানপন্থী ট্যাগগুলো লাগিয়ে দিয়েছে শেখ হাসিনা। আমি তো কয়েকটা একেবারে ডকুমেন্টেড জিনিস আপনাদের হাতে তুলে দিলাম। ঠিক আছে, ওনার বাবার হিসাব তো গেল, এইবার আসি চলেন ওনার পরিবারের, ওনার ছেলে মেয়ে, ঘরের স্ত্রী, ইনাদের নামেও তো অনেক বেশি সম্পদ করেছে। ওনার স্ত্রীর নামটা আমি কিন্তু আমার একটা পোস্টে উল্লেখ করেছি, তার ছেলে মেয়ের পরিচয়টা আমি উল্লেখ করেছি। এবং আপনারা যদি তার ফ্যামিলির দিকে একটু তাকান, ওয়াইফের নাম আঞ্জুমান আরা শহীদ, উনি অলরেডি একটা ব্যাংক, সাউথ ইস্ট যে ব্যাংকটা আছে সেই ব্যাংকের director. Canadian University of Bangladesh যেটা আছে, নাফিজ সারাফাতদেরই বিশ্ববিদ্যালয় এইটা, সেই বিশ্ববিদ্যালয়ের কিন্তু ট্রাস্টি মেম্বার উনি, এমনকি তার ছেলেও। এই যে তার ওয়াইফ, তার নামেও অনেক সম্পদ করেছে নাফিজ সারাফাত। ছেলের পাসপোর্ট, ওনার যে ছেলে যে আছেন, ওনার ছেলে এবং দুইটা মেয়ে আছে, তার ভেতর এই ছেলে এবং মেয়ের দুইটা পাসপোর্টের ফটোকপি আমার কাছে পেয়েছি। ইয়েস, আমি এই জায়গায় ডকুমেন্ট করে আমি দেখাচ্ছি না, সব যদি আমিই করে দেই, দেশে তো এত এত সাংবাদিক, সাংবাদিকের তো কোনো শেষ নাই, আপনারা কি করবেন? আমি তো ইতোপূর্বে অনেক সাংবাদিক দেখেছি যারা আমার ফেসবুক পোস্ট, আমার লেখা ডিরেক্ট কপি করে তুলে দিয়ে সাংবাদিকতা করেন, আমার ক্রেডিটও দেন না। তো এই কারণেই আমার কাছে সব রেফারেন্স রেখে আমি এটা আপনাদের কাছে শো করব না। আমি যদি খুঁজে বের করতে পারি তাহলে আপনারা কেন খুঁজে বের করতে পারবেন না? আপনারাও একটু খুঁজে বের করার চেষ্টা করেন। তো তার ছেলের পাসপোর্ট এবং মেয়ের পাসপোর্টে ইন্টারেস্টিং কয়েকটা জিনিস পাইলাম। তার ছেলে চৌধুরী রাহিব সাফওয়ান, পাসপোর্ট অনুসারে তার বয়স দু হাজার তিন, তার মানে বর্তমানে তার বয়স কত? একুশ বছর। এই ছেলের বয়স বিশ বছর হওয়ার আগেই তাকে ব্যাংকের ডিরেক্টর বানাতে চেয়েছে এবং বিভিন্ন বড় বড় পদে বসানোর চেষ্টা করেছে। বয়সের কারণে তাকে কিন্তু কি করা যায় নাই, বসানো যায় নাই। এটা নিয়ে অনেক দ্বন্দ্ব লেগে গেছে। যে ছেলের বর্তমান বয়স একুশ বছরের মতো, তাকে যে কত সম্পদ দিয়েছে, কত পদায়ন করেছে, you can't imagine. তার যে মেয়ে যার কথা বললাম, তার মেয়ের পাসপোর্ট অনুসারে তার বয়স কত জানেন? দু হাজার ছয় সালে তার জন্ম, তার মাঝের যে ছেলেটা আছে। তো এই মেয়েটা যে আছে তাকেও বিভিন্ন জায়গায় পদায়ন করা হয়েছে। তো এই মেয়ে, এই ছেলে, এত মাইনর ছেলে, এত অল্প বয়স, তাদের সম্পদের পাহাড় কোথা থেকে আসলো? নাফিজ সারাফাতের আরও কিছু থ্রেট আছে, সেটা আমি একটু পরে আপনাদের হাতে ধরিয়ে দিচ্ছি। তো কার্টুনিস্ট কিশোরকে কি পরিমাণ নিপীড়ন করা হয়েছে, এটার কারণ ছিল এই সারাফাতকে নিয়ে কার্টুন আঁকানো। এবং এইটা করতে গিয়ে অনেকেই এই ব্যাপারটা ফ্যাসিলেট করেছে। এবং আমি ওই টাইমে ডিরেক্ট কল আউট করতে চাই একজনকে, তৎকালীন ডিজির ডিজিএফআই, বর্তমানে তার পোস্ট লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, তিনি তখন ডিজিএফআই এর ডিজি ছিলেন। এই কিশোর কার্টুনিস্ট কিশোর এবং মোস্তাককে কেন গ্রেপ্তার করা হয়েছিল এর জবাব উনার কাছ থেকে নিতে হবে। উনি ছিল ডিজিএফআই এর ডিজি এবং উনার আমলেই এই কাজগুলো করা হয়। আমি নিশ্চিত বিশ্বাস করি উনাকে নিয়ে তদন্ত শুরু করেন, তাহলে আরও ডিটেইল তথ্য আপনারা পেয়ে যাবেন।
আর আরেকটা ব্যাপার, নাফিজ সারাফাত এই যে ব্যাংকিং চ্যানেলের একটা ক্ষুদ্র কর্মচারী থেকে শুরু করে এত দূর আসলো, এটার পেছনে কি শুধু নাফিজ সারাফাত একা একাই করেছে, আর কেউ নাই? আমার দৃঢ় বিশ্বাস নাফিজ সারাফাতের ওপরেও বিগ বস আরও অনেকেই ছিল, যারা নাফিজ সারাফাতের ওপরে টার্গেট করে আরও বড় বড় অপকর্মের দ্বার উন্মোচন করে দিয়েছে। তাদের সুতোটো যদি না বের করেন, শুধুমাত্র নাফিজ সারাফাতের সম্পদ নিয়েই যদি আপনাদের মাথা ব্যথা থাকে, তাইলে এই সুতা কোনোদিন বের করতে পারবেন না। আর এই যে আমি যে তথ্যগুলা দিলাম পারিবারিক থ্রেট, এর ভেতরে আরও একটা জিনিস আছে। জাফরুল্লাহ সারাফাতের কথা বললাম না, কমেন্টেটর? আপনারা কি জানেন যে জাফরুল্লাহ সারাফাত সে সারা জীবন স্পোর্টস নিয়ে কাজ করেছে, তাকে কিন্তু একটা ব্যাংকের ডিরেক্টরও বানানো হয়েছে। একই সাথে আমি গতকাল যে লিস্ট প্রকাশ করেছিলাম এই সারাফাতের, সেই সম্পদের লিস্ট মনে আছে? লাস্টের দুইটা আমি নিউজ পেপারের নাম উল্লেখ করেছিলাম, সেই নিউজ পেপারের একটা ছিল দৈনিক বাংলা। আপনারা জেনে অবাক হবেন, দু হাজার তেইশ সালে কোনো ধরনের সম্পাদনার অভিজ্ঞতা ছাড়াই ওই জাফরুল্লাহ সারাফাত মানে নাফিজ সারাফাতের ভাইকে ওই পত্রিকার সম্পাদক বানানো হয়, যারা বিভিন্ন সময়ে শেখ হাসিনার পক্ষে প্রেস রিলিজ দিত, শেখ হাসিনার বিরুদ্ধে যারা প্রতিবাদ করত, ইভেন ডক্টর ইউনূসদের বিরুদ্ধেও এনারা প্রেস রিলিজ দিত। এই যে যতগুলা থ্রেট আমি বলে দিলাম, এই লুপহোলগুলো আপনারা মেলাতে থাকেন, তাহলে বুঝবেন যে কিভাবে দুর্নীতি হয়েছে। এই প্রত্যেকটা জিনিস হলো দেশের টাকা, আমাদের জনগণের টাকা। এই টাকাগুলা লুটপাট করে দুর্নীতির স্বর্গ তৈরি করেছে এরা। এরা হেন কোনো জায়গা নাই যে এরা সম্পদ করে নাই, দেশে দেশের বাইরে প্রত্যেকটা জায়গায় এত টাকা পাচার করেছে, you can't imagine. দেশের ভেতরেও যত সম্পদ আছে, প্রত্যেকটা সম্পদ হইল আমার আপনার মতো সাধারণ মানুষের টাকা। এদেরকে ইমিডিয়েটলি বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমি জানি এই নাফিজ সারাফাত থেকে শুরু করে এদের ফ্যামিলি মেম্বার অনেকেই বিদেশে থাকে, ইতোমধ্যে পালিয়ে গেছে, কেউ দেশেও থাকতে পারে। এদের তদন্তের পাশাপাশি যত সম্পদ আছে রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্ত করে এই টাকাটা জনগণের কোষাগারে জমা করতে হবে। তা না হলে জনগণের সাথে যে অবিচার করা হয়েছে সেই জিনিসটা ব্যাক করে দেওয়ার দায়িত্ব বর্তমান সরকারের, দুদকের, আইন শৃঙ্খলা সংস্থার এবং সাংবাদিকদের। আপনারা যদি আপনাদের নিজেদের কাজটা তড়িৎ গতিতে না করেন, এই কাজটা কিন্তু করতে পারবেন না। আর সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সব কিছু আমার কাছ থেকেই পাইতে হবে এমন তো কোনো মানে নাই। আপনারা নিজেরাও একটু তদন্ত করেন। আমি যদি অতি ক্ষুদ্র একজন মানুষ হিসেবে এতগুলো তথ্য যাচাই বাছাই করে সবার সামনে তুলে ধরতে পারি, আপনারা পারবেন না? এবং এইটা হাই টাইম এইটা করার। দেশটা স্বাধীন, আপনি একটু স্বাধীনভাবে জার্নালিজমের চর্চা করেন। অনেকে তো শুধু কাট কপি পেস্ট মারেন, এইবার সত্যিকার অর্থে সাংবাদিকতা শুরু করেন। এই দেশটা আমাদের, এই দেশের প্রতি আমাদের দায় আছে। যারা দুর্নীতি করে এই দেশটাকে লুটপাট করে আমাদের স্বপ্নকে বিনষ্ট করে দিয়ে গেছে, সেই স্বপ্নগুলাকে ফিরিয়ে আনা আমাদের সবার দায়িত্ব। I rest my case here. Thank you so much. আসসালামু আলাইকুম।